পথে থাকবে, শান্তিতে বসবাস করবে, একটা দুর্নীতিমুক্ত, সমৃদ্ধ, আত্মনির্ভরশীল, আত্মমর্যাদাপূর্ণ, শান্তিপূর্ণ বাংলাদেশ সৃষ্টি হবে। তা কি হয়েছে? দুর্ভাগ্যবশত তা হয়নি। হ্যাঁ, আমরা একটু ভালো আছি অর্থনৈতিক দিক থেকে, কিন্তু যেই লক্ষ্য নিয়ে আমাদের অর্থনৈতিক উন্নয়ন তো হতেই হবে, এর কোনো বিকল্প নেই। কিন্তু যার জন্য আমরা পাকিস্তানের বিরুদ্ধে অস্ত্র ধরেছিলাম, মনে আছে বঙ্গবন্ধুর ডাক, কি ডাক দিয়েছিলেন উনি? যার যা কিছু আছে তা দিয়ে শত্রুর মোকাবেলা করো, যার যা কিছু আছে তা দিয়ে শত্রুর মোকাবেলা করো, ঘরে ঘরে। এবং এটা একটা জনযুদ্ধে পরিণত হয়েছে। আমাদের দেশের আপামর জনসাধারণ, কিছু বিপদগামী ছাড়া, তারা সেদিন শত্রু মোকাবেলা করেছে, যাতে আমাদের জন্য একটা কি ওই যে আমাদের মুক্তিযুদ্ধের ঘোষণায় কি ওই যে ভাষাটা, সামাজিক ন্যায় বিচার, কি তিনটা শব্দ আছে, সামাজিক ন্যায় বিচার, সাম্য, সাম্য, সামাজিক ন্যায় বিচার এবং আরেকটা শব্দ আছে, এনিওয়ে ভুলে গিয়েছি এগুলো অর্জিত হওয়ার কথা। এটাই আমাদের স্বাধীনতা ঘোষণা ছিল। কিন্তু এই যে এর একটা বড় কারণ তো হলো আমাদের এখানে যারা আমাদের শাসন কার্য পরিচালনা করেছে তারা অনেক ক্ষেত্রেই জনগণের কল্যাণে, জনগণের স্বার্থে তা করে নাই। এবং আজকে যে খারাপ অবস্থা, এটা কিন্তু একদিনে হয় নাই, এটা একটা ধারাবাহিকতা। অর্থাৎ এইসব ক্ষেত্রে আমাদের অপূর্ণতা, এইসব ক্ষেত্রে অপূর্ণতা বহুদিন থেকেই চলে আসে, দিন দিন এটা আরো প্রকট, ব্যাপক হয়েছে, ভয়াবহ আকার ধারণ করে। এখন এর একটা বড় সমস্যাটা হলো যে আমাদের দেশে এখন লুটপাট, দুর্নীতি, দুর্বৃত্তায়ন, মানুষের মানুষের থালার ভাত কেড়ে নেওয়া, মুখের গ্রাস কেড়ে নেওয়ার একটা মহোৎসব চলছে। আমাদের ব্যাংকগুলো তো ফোলকা হয়ে ফোকলা হয়ে গিয়েছে, আমাদের চারদিকে। কিন্তু এই করোনাকালীন আমরা গোলের স্বাদ পানি দিয়ে মেশাতে হতো, আমরা যে অনলাইনে আপনাদের সাথে আলাপ আলোচনা করতে হতো।
তো আজকে খুব ভালো লাগছে, খুব আমি আনন্দিত, উৎফুল্ল। আপনাদের সাথে আবার কবে দেখা হবে জানি।
বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দিচ্ছেন প্রতিটা ক্ষেত্রে। এই নেতৃত্বের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে আজকে সুজন বদিউল আলম মজুমদার যে তথ্য নিয়ে উপস্থাপন করে যাচ্ছেন এবং যে আন্দোলন করছেন, সেটি যদি আমরা ঐক্যবদ্ধভাবে মানে দাঁড়ে দাঁড়ে যেই এবং জেলার নেতৃবৃন্দ সহ উপজেলা কেন্দ্রীয় নেতৃবৃন্দ যদি আমরা উপজেলা ইউনিয়ন পর্যায়ে যদি যে আমরা ঐক্যবদ্ধ মানুষকে যদি সচেতন করতে করি, তাহলে নিঃসন্দেহে এর বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে এই দুর্নীতি এবং গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য আমরা অবশ্যই ঐক্যবদ্ধভাবে সেই অধিকার প্রতিষ্ঠিত করতে পারবো বলে আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। ধন্যবাদ।